আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা অনেকে আমাকে অনুরোধ করছেন যে Excavator পরীক্ষায় কী রকম আসতে পারে বা কি করতে হবে আমাদেরকে, সে প্রেক্ষিতে আপনাদেরকে আমি একটি ভিডিও দিলাম, ভিডিও তৈরি করে দিলাম। আসলে Excavator পরীক্ষা একদম সোজা, চিন্তার কোনো কারণ নয়। আর আমার যারা ভাইয়েরা সিঙ্গাপুরে Excavator পরীক্ষা দিবেন কিন্তু ভয় পাচ্ছেন, তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই উপকার হবে। তো আপনাদেরকে ঠিক এরকম একটা এল শেপ খনন করতে হবে, এক্সকাভেশন করতে হবে ঠিক এইভাবে। তো এই ভিডিওটুকু কিভাবে করতে হবে, কতটুকু পরিমাণ, আমি আপনাদেরকে ড্রয়িং অনুসারে সব দেখিয়ে দিচ্ছি।
ভাইয়েরা, যারা Excavator পরীক্ষা দিতে যাবেন তারা নিজেরাই আগে এভাবে চেষ্টা করবেন যে একটা সমতল জায়গা নেবেন, এল শেপের মতো করে আপনারা খনন করবেন সমতল জায়গা। পরীক্ষাতে এটাই আসবে বেশিরভাগ এবং এটাই দিয়ে থাকে এল শেপের মতো করে। তো এখন প্রশ্ন হচ্ছে কোথায় কতটুকু গভীরতা এবং কীরকম মাপের আপনারা খনন করবেন। তো দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরীক্ষাটি কিন্তু এটাই আসে, বুঝছেন? এই যে আপনাদেরকে প্রথমে কি করবে, এই যে দেখেন আপনাদেরকে এরকম একটা ড্রয়িং ধরিয়ে দিবে। তো এই ড্রয়িং অনুযায়ী আপনাদেরকে পরীক্ষাতে খনন করতে হবে। Excavator পরীক্ষায়, ফাইনাল পরীক্ষায় আপনাদেরকে এই ড্রয়িং অনুসারেই আপনাদেরকে খনন করতে হবে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় কতটুকু। আপনারা যখন নিজে নিজে প্র্যাকটিস করবেন, আপনারা প্রথমে 10টা রিবার নেবেন। রিবার হচ্ছে রড আর কি। তো 10টা রড নিয়ে নেবেন। এই দেখছেন, এই যে এগুলো বুন্দার মতো দেখা যাচ্ছে, এই প্রতিটা জায়গায় আপনারা একটা একটা করে রড দিয়ে দিতে হবে। রড নিয়ে দিয়ে তারপরে আপনারা সুতা টানিয়ে দিবেন। সুতা টানিয়ে নিয়ে তারপরে আপনারা খননের কাজ শুরু করবেন। তো আমি সংক্ষেপে বলে দিতেছি কিভাবে। আপনারা এই যে দেখেন 1 থেকে 2, ঠিক আছে, 1 থেকে 2 হবে আপনাদের 4 মিটার। এই 4 মিটার, 1 থেকে 2, 4 মিটারে একটা রশি টানিয়ে নেবেন। মাঝ বরাবর একটা দিয়ে দিবেন 2 মিটার, সেটা হচ্ছে 3 নম্বর রড, ঠিক আছে। তাহলে এই একটা লাইন গেল। তারপরে আসেন 2 থেকে 6, 2 থেকে 6 আপনারা একটা রড টানিয়ে দিবেন। এটাও পরিমাণ হচ্ছে কত, 4 মিটার। এই যে দেওয়াই আছে 4000 টোটাল, ঠিক আছে। তাহলে প্রথমে 1 থেকে 2, 2 থেকে 6, ঠিক আছে। তো 2 থেকে 6 4 মিটার যখন দিবেন, তারপরে আপনারা কি করবেন, 2 থেকে 4 এটা হবে 1.5, 4 থেকে 7 হবে 5, 500 মিলিমিটার। 2 থেকে 4 হবে 1.5 মিটার, আর 4 থেকে 7 হবে আপনাদের 500 মিলিমিটার, ঠিক আছে। তারপরে এই যে 1 থেকে 5, ঠিক আছে, 1 থেকে 5 হবে 1.5 মিটার, আবার 5 থেকে 10 হবে 2 মিটার, এই যে 3 বরাবর হবে, ঠিক আছে, তাহলে 2 মিটার। তারপরে আসেন এই যে 10, 10 থেকে 8 হবে আপনাদের 2 মিটার টোটাল, ঠিক আছে। এই আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে ঠিক আপনারা রশি টানিয়ে নেবেন, ঠিক আছে। এই পুরাপুরি 5 থেকে 10 পর্যন্ত একটা রশি টানাবেন 2 মিটার, 10 থেকে 8 পর্যন্ত একটা রশি টানাবেন, ঠিক আছে। আর 8 থেকে 6 একটা রশি টানিয়ে নেবেন, এটাও 2 মিটারের, বুঝছেন। প্রথমে সবগুলো আপনারা মেপে মেপে রিবার গাড়িয়ে নেবেন, ঠিক আছে, রড গাড়িয়ে নেবেন, নিয়ে তারপরে আপনারা এই রশি টানিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে এই যে এখানে একটা স্লব, ঠিক আছে, এটা হচ্ছে 1.5, ঠিক আছে। এই 10 থেকে 9-এর দূরত্ব হবে 500। এখানে যেরকম 4 থেকে 7-এর দূরত্ব 500 মিলিমিটার, ঠিক 10 থেকে 9-এর দূরত্ব হবে 500 মিলিমিটার, কারণ এদিক থেকে 1.5 মিটার আপনাদের 1.5 মিটার স্লপ নামবে। এই যে দেখেন এই স্লপটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখছেন এই স্লপটা আর কি, ঠিক আছে। এটা আপনাদের হবে টোটালে 1.5 মিটার। তো আপনারা একেবারে ইজিভাবে আপনারা দরকার হলে একটা রড নেবেন, এই 1 থেকে এখান থেকে এখানে এই পুরোটা লাইন 4 মিটার, ঠিক আছে। তারপরে এখান থেকে এখানে হচ্ছে আপনাদের 4 মিটার, এই যে এখান থেকে এখানে এটা হচ্ছে আপনাদের 2 মিটার, ঠিক আছে। আপনাদের এটা 6 আর 8 আর কি, ঠিক আছে, এটা হচ্ছে 2 মিটার। তারপরে 8 থেকে এখানে হবে 10, এই রডটা হবে 10, এটাও কিন্তু 2 মিটার। এই মাঝখানে এখানে 9, এটা হবে 1.5 মিটার রড, ঠিক আছে। এটা মানে ওই স্লবটুকু 1.5 মিটার যে আসবে, 1.5 মিটার থেকে যে স্লব কাটবেন ওইটা বোঝার জন্য আর কি, ঠিক আছে। আর এখান থেকে এখানে হবে 2 মিটার, ঠিক আছে। এটা হচ্ছে 10 থেকে 5-এর দূরত্ব হচ্ছে 2 মিটার, ঠিক আছে। আর এ 5 থেকে 1-এর দূরত্ব 2 মিটার। আর গভীরতা হচ্ছে আপনাদের 1 মিটার, পুরোটার গভীরতা হবে 1 মিটার। ঠিক এরকম করেই আপনারা খনন করবেন, ঠিক আছে। নিজে নিজে বাড়িতে চেষ্টা করবেন, আর পরীক্ষাতে কিন্তু এটাই আসে, ঠিক আছে বন্ধুরা। কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা আমাদেরকে মেসেজ করবেন, তাহলে আমি আপনাদেরকে আবার বুঝিয়ে দেব বা মেসেজে রিপ্লাই দিয়ে দেব। আপনারা দেখেন এই ড্রয়িংটাই কিন্তু আমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। এখানে দেখেন আর কোনো সমস্যা আছে। এই যে আরেকটা কথা হচ্ছে কি, এই 1 থেকে আপনারা যখন খনন করবেন, খনন করে আপনারা এই 1 থেকে 4 আপনারা মেজার করবেন, মেজারমেন্ট টেপ দিয়ে মেজার করে নেবেন যে এখানে আপনাদের 4.270 আছে কিনা। ওই 5-10 এদিক সেদিক হলে সমস্যা নেই, ঠিক আছে। তারপরে 2 থেকে 5-এর দূরত্ব অ্যাজ এ সেম 4.270, ঠিক আছে। আর 2 থেকে 8-এর দূরত্ব, ঠিক আছে, 4.470 মিলিমিটার। এই জিনিসগুলো আপনারা মেজার করে দেখবেন, ঠিক আছে। আপনারা দেখেন তারা কিন্তু মাপ দিবে কত, বেশিরভাগই মাপ দেয় এই 1 থেকে 4, 2 থেকে 5, মানে কোনাকুনি মাপগুলো তারা বেশিরভাগ দেয়, ঠিক আছে। 2 থেকে 8 এই কোনাকুনি মাপগুলোই তারা বেশি দেয়। আর এই যে স্লব, ঠিক আছে, এই স্লবগুলো তারা বেশি দেয় মাপ, এটা কি 1.5 মিটার আছে কিনা, এই 8 থেকে 9 দূরত্ব 1.5 মিটার আছে কিনা, 6 থেকে 7-এর দূরত্ব 1.5 মিটার আছে কিনা। তো আপনারা যদি রডগুলো সুন্দরভাবে গেড়ে নিতে পারেন তাহলে আপনাদের প্রজেক্টও খুব সুন্দর হবে। এবং এই রড বরাবর সুতা টানিয়ে আপনারা কাটতে শুরু করবেন, এক্সকাভেশন করতে শুরু করবেন, ঠিক আছে। ধন্যবাদ ভাইয়েরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।